বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বাংলাদেশে নতুন করে কমিউনিস্ট পার্টির উদ্ভব হলো বলা চলে। এতদিন আপনারা দেখে এসেছিলেন বাংলাদেশে কমিউনিস্ট পার্টির অস্তিত্ব তেমনভাবে ছিল না, তেমনভাবে দানা বাঁধছিল না। আজকের এমন একটা চিত্র আমাদের সামনে এলো। আপনারা দেখেছেন ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কিভাবে প্রভাব বিস্তার করেছে। সেই প্রভাব কি আগামী দিনে আরও বিস্তার করবে? একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও ক্লিপটা দেখুন, বাংলাদেশের রাজপথে বামপন্থীদের মিছিল, বাংলাদেশের রাজপথে কমিউনিস্টদের মিছিল। চলুন একবার সেই দৃশ্যটা দেখে নেওয়া যাক।
গণতন্ত্র প্রতিষ্ঠা করো, ভোটাধিকার ফিরিয়ে দাও, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, ভোটাধিকার ফিরিয়ে দাও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এরশাদ গেছে যেই পথে, হাসিনাও গেছে সেই পথে। গণতন্ত্রের।
বন্ধুরা, কিছু অনুভব করতে পারছেন? বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, আর মুসলিম প্রধান দেশে কমিউনিস্ট পার্টির অস্তিত্ব তেমন একটা খুঁজে পাওয়া যায় না। তবে এই বাংলাদেশে কমিউনিস্ট পার্টির অন্য একটা রূপ দেখলাম। তার মানে কি আগামী দিনে নতুন প্রজন্ম, বাংলাদেশের নতুন প্রজন্ম সম্প্রীতির বার্তা আনবে? আগামী দিনের নতুন প্রজন্ম কি এমন কোনো দলকে চাইবে যারা ধর্মনিরপেক্ষ, যারা সব ধর্মকে প্রাধান্য দেয়, যারা উন্নয়নের শিখরে দেশকে নিয়ে যেতে চায়? এই কমিউনিস্ট পার্টির উদ্ভব যখন বাংলাদেশে দেখতে পাচ্ছি, বলাই চলে আগামী দিনে ধীরে ধীরে এই কমিউনিস্ট পার্টির উত্থানও কিন্তু বাংলাদেশে দেখা যেতে পারে। দেখুন, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, কিন্তু যারা কমিউনিস্ট পার্টি করছে বাংলাদেশে তারাও কিন্তু মুসলিম। সুতরাং মুসলিম প্রধান দেশে যে কমিউনিস্ট পার্টির উত্থান সম্ভব নয়, সেটা ইতিহাসের পাতায় কোথাও লেখা নেই। তবে ইতিহাস পাতা উল্টালে আমরা অনেক কিছু জানতে পারি। তবে আমি আজকে যখন বাংলাদেশ নিয়ে কথা বলছি, এতদিন ধরে আপনারা দেখে এসেছেন বাংলাদেশে কমিউনিস্ট পার্টির অস্তিত্ব তেমন একটা ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজপথে যখন কমিউনিস্ট পার্টিরা নামছে, যখন দেখতে পাচ্ছি বিশাল মিছিল হচ্ছে কমিউনিস্ট পার্টিদের, তখন কিন্তু কমিউনিস্ট পার্টির একটা নতুন উত্থান বলা চলে বাংলাদেশে। এই বাংলাদেশের সরকার পতনের পরে কমিউনিস্ট পার্টির একটা উত্থান দেখা যেতে পারে আগামী দিনে। আপনাদের কি মনে হয়? আমি জানি আপনাদের মধ্যে অনেকেই বলবেন বাংলাদেশে কমিউনিস্ট পার্টির অস্তিত্ব তেমন একটা ছিল না, আগামী দিনেও থাকবে না। তবে কি বলুন তো, ইতিহাস কি বলে সেটা ইতিহাসের পাতা উল্টালেই সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তবে বাংলাদেশে যে কমিউনিস্ট পার্টির উদ্ভব আগামী দিনে হতে পারে তার একটা পূর্বাভাস আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই জমায়েতগুলো আপনারা ছাত্র আন্দোলনের সময় দেখেছেন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতাকে হত্যা করা হয়েছে, সেগুলো আপনারা দেখেছেন। এই যে বাংলাদেশে যে এত বড় মিছিল আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে দেখতে পাচ্ছি, এই বাংলাদেশ উত্তাল, এই উত্তালের সময় যখন দেখতে পাচ্ছি কমিউনিস্ট পার্টির উদ্ভব ধীরে ধীরে হচ্ছে, এটা বলা চলে আগামী দিনেও হতে পারে এই বাংলাদেশে কমিউনিস্ট পার্টির উত্থান দেখা যেতে পারে। বন্ধুরা দেখুন, প্রভাব যেমন পশ্চিমবঙ্গে রয়েছে, কমিউনিস্ট পার্টির প্রভাব যেমন আসামে রয়েছে, কমিউনিস্ট পার্টির প্রভাব যেমন ত্রিপুরাতে রয়েছে, সুতরাং বাংলাদেশেও যে কমিউনিস্ট পার্টির প্রভাব থাকবে এটা বলা বাহুল্য। আগামী দিনে এই কমিউনিস্ট পার্টি বাংলাদেশে কতটা দানা বাঁধতে পারে সেটা বাংলাদেশিরা বলছে নতুনভাবে বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো। তবে এই স্বাধীনতা যাতে সাম্প্রদায়িকতার দিকে না যায় সেদিকে অবশ্যই কমিউনিস্ট পার্টির চোখ রয়েছে। এবং বাংলাদেশের নতুন প্রজন্ম কিন্তু দলে দলে এই কমিউনিস্ট পার্টিতে যোগ। হ্যাঁ, বাংলাদেশে অনেক দল রয়েছে, অনেক দল ছোট ছোট দলে বিভক্ত। দেখার বিষয় সত্যিই কি বাংলাদেশে নতুন করে কমিউনিস্ট পার্টির উদ্ভব হবে? কমিউনিস্ট পার্টি ছিল, নতুন করে উদ্ভব বলতে বোঝাতে চাইছি নতুন প্রজন্মের হাত ধরে বাংলাদেশে কি শান্তি শৃঙ্খলা, সব ধর্মের সমান অধিকার, সাম্যের অধিকার, এই লড়াইয়ে বাংলাদেশের সমাজ, বাংলাদেশের ছাত্ররা কি পথে নামবে? আমরা কি দেখলাম শেখ হাসিনা উনি যখন বাংলাদেশ ছাড়লেন, এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে শেখ হাসিনার বাসভবন দখল হয়ে গেল। আপনারা দেখেছেন শেখ হাসিনার বাসভবন থেকে একের পর এক কাঁথা কম্বল যা পাচ্ছে আসবার জিনিসপত্র, এসি, টিভি খুলে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে খারাপ লাগে যখন দেখি বাংলাদেশের মুক্তিযোদ্ধার এই মুজিবুর রহমানের যখন মূর্তি ভাঙা হচ্ছে, ওনার মুন্ডুপাত করা হচ্ছে, ওনাকে ওনার গলায় জুতোর মালা পরানো হচ্ছে, এটা কি বাংলাদেশের জন্য? সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবী দেখছে যে বাংলাদেশে কি অবস্থা হচ্ছে। হিন্দুদের ওপরে অত্যাচার নেমে আসছে, মুসলিমদের পাহারা দিতে হচ্ছে হিন্দু মন্দিরকে। মানে যেই সকল মুসলিমরা সাম্প্রদায়িক দাঙ্গা চায় না, যেই সকল মুসলিমরা চায় এই বাংলাদেশ যেমন মুসলিমদের জন্যে, এই বাংলাদেশ তেমনই হিন্দুদের জন্যে, তারাই মন্দির পাহারা দিচ্ছে। তবে এই দৃশ্য দেখে সত্যিই খুব ভালো লাগে। কিন্তু কেন এটা, কেন কেন মুসলিমদের হিন্দুদের মন্দির পাহারা দিতে হবে, প্রশ্ন রয়ে যায়। সাম্প্রদায়িকতার উস্কানি কারা দিচ্ছে, কি কারণে দিচ্ছে?
নিশ্চয়ই আগামী দিনের কমিউনিস্ট পার্টির উদ্ভব আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। বাংলাদেশের রাজপথে যেমন আমরা দেখতে পাচ্ছি কমিউনিস্ট পার্টিদের, আমরা দেখতে পাচ্ছি হাজারে হাজারে মানুষ কমিউনিস্ট পার্টির হয়ে গলা ফাটাচ্ছে, স্লোগানগুলো আপনারা শুনতে পাচ্ছেন। এখান থেকে একটা আন্দাজ পাওয়া যায় আগামী দিনে এই বাংলাদেশ পরিবর্তন হতে পারে, আগামী দিনে এই বাংলাদেশের নতুন সূর্যোদয় হতে পারে, আবার আগামী দিনে এই বাংলাদেশ আরও সর্বনাশের পথে এগিয়ে যেতে পারে বা ধর্মপ্রিয় দেশ হয়ে উঠতে পারে, যেখানে হিন্দুদের কোনো স্থান থাকবে না। তেমনটা কি হতে চলেছে? তেমনটা কি আবার বাংলাদেশ দেখবে? বাংলাদেশের নতুন প্রজন্ম এই ছাত্র আন্দোলন, যে কোটা আন্দোলন, এইটাই কি চেয়েছিল, যেখানে হিন্দুদের ওপরে অত্যাচার নেমে আসবে, যেখানে মন্দির ভাঙা হবে? বাংলাদেশের যারা ছাত্র রয়েছে তারা কি এটাই চেয়েছিলেন যে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে লুট করা হবে, প্রধানমন্ত্রীর সবজির বাগান থেকে সবজি? এই জিনিস যদি গোটা পৃথিবী দেখে, গোটা পৃথিবী দেখছে, বাংলাদেশের মুখ কোথায় থাকে? নতুন স্বাধীনতা, আপনারাই বিচার করবেন। তবে আসল প্রশ্ন, এতদিন ধরে আমরা দেখে এসেছি বাংলাদেশে কমিউনিস্ট পার্টির তেমন একটা মানে শক্তপোক্ত সংগঠন ছিল না, কিন্তু এবারে হয়তো দেখা যেতে পারে বাংলাদেশে কমিউনিস্ট পার্টির শক্তপোক্ত একটা সংগঠন। আপনারা কি মনে করেন? যেভাবে দেখতে পাচ্ছি আমরা রাজপথে কমিউনিস্ট পার্টি নেমেছে দলে দলে, যেভাবে দেখতে পাচ্ছি ছাত্র থেকে শুরু করে যুব থেকে শুরু করে অনেকেই এই কমিউনিস্ট পার্টির ঝান্ডার তলায় আসছে। মনে রাখবেন, বাংলাদেশে যারা কমিউনিস্ট পার্টি করে তারাও মুসলিম, কারণ মুসলিম সম্প্রদায় বেশি। তারা যখন কমিউনিস্ট পার্টিটাকে আঁকড়ে ধরে, তারা যখন বাংলাদেশে কমিউনিস্ট পার্টির পতাকা ওড়াতে চাইছে, আগামী দিনে বাংলাদেশেও কি কমিউনিস্ট পার্টির সরকার গড়বে? আমি বলছি না যে এই মুহূর্তে, তবে যেভাবে রাজনীতির পট পরিবর্তন ঘটছে বাংলাদেশে, ইদানিং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কমিউনিস্ট পার্টির যেভাবে শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ ধীরে ধীরে কমিউনিস্ট পার্টির মুখী হচ্ছে, বলা চলে আগামী দিনে বাংলাদেশে কমিউনিস্ট পার্টির একটা প্রভাব দেখা যেতে পারে, কমিউনিস্ট পার্টির একটা উদ্ভব দেখা যেতে পারে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।